বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য একটা মাকড়সা ডিজাইনের জামা নিয়ে হাজির হয়েছি। এই মাকড়সা ডিজাইনটা আপনারা চাইলে একটা পেঁচানো গোলাপ করতে পারেন, ছোটো ছোটো গোলাপটা এটা করতে পারেন। আর এটা হচ্ছে জামা দেখলেন, এখন এই যে হাতার পাটটা দেখা দেখিয়ে দিচ্ছি। আর পাশে দেখতেছেন এগুলো খেজুর পাতা, মানে পাতা সেলাই করতে হবে। এটা হচ্ছে ওড়নার পাট, ওড়নার এক পাশে মানে দুই পাশে এরকম কাজ থাকবে আর মাঝখানে ছিটানো ফুল থাকবে। দেখেন এগুলো কাজ করলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। মাঝখানে মাকড়সাটা এক কালার বা পেঁচানো গোলাপ সেলাই করেন যেটাই বলেন এক কালার, আর বাকি লতা পাতাগুলো যদি আরেক কালার দেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কমেন্টে জানিয়ে দেন। আর যারা এর আগে কমেন্ট করেছেন তাদের রিকোয়েস্টের ভিডিও আমি অবশ্যই দেবো ইনশাল্লাহ। তবে যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে আমার পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দেশকে দেশের সকলের জন্য দোয়া কামনা করে আজকে পর্যন্ত ভিডিও দেখা হবে পর অন্য কোনো একদিন।